ব্ল্যাক হোয়াইট অ্যান্ড রেডের কম্বিনেশন, হাফ পোর্শন এখান থেকে যাচ্ছে এই ব্যাপারটা, আর হাফটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে একটা খুব সুন্দর পাড়। এই পাড়টা খুব মানে স্টাইপ করে এইভাবে পাড়টা গেছে এবং বিপিটাও হচ্ছে সেম হচ্ছে এইভাবে স্টাইপের পুরো বিপিটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের বিপি। সুতরাং এর সঙ্গে যখন এইটা সেট হয়ে পরা হবে, মাস্টার্ডের সঙ্গে স্টাইপ এবং উপর পোর্শনটা জিগজ্যাগ পুরো মধ্যেখানে ব্ল্যাক একটা হাইলাইট হচ্ছে রেড দিয়ে, আর নিচটা হচ্ছে রেড, তারপরে হচ্ছে এই পাটটা গেছে, এই পাটটা গেছে, আর এই হয়েছে এটার পাল্লু। কেমন লাগলো? Happy Boutique এর ফোন নাম্বারে ফোন করে বুকিং করতে পারো, 9831755395। পিওর সিল্ক মানেই হচ্ছে নারীদের একটা চাহিদার শাড়ি। এই শাড়ি কোনো দিন কোনোভাবে জেনারেশনের পর জেনারেশন চাহিদা থেকেই যাবে। এই শাড়ির কোনো তুলনা নেই। যে কোনো অকেশানে যে কোনো মুহূর্তে এই শাড়ি পরো, বিন্দাসভাবে সারা জায়গায় ইউটিলাইজ করো। ওয়াও।